তো যে ছবিটা আমি এখন সবাইকে দেখাচ্ছি, একটু বড় করতে হবে অবভিয়াসলি, মাছলি, রণথম্বোর টাইগার রিজার্ভ, এবং খুব আইকনিক্যালি প্রায় 20 বছর পর্যন্ত ও জীবিত থেকেছে, 1996 থেকে 2016, যদি রাফ একটা টাইম লাইন ধরি। এই ছবিটা তোলা সন্দীপ আগরওয়াল বলে দিল্লি বেসড একজন বিজনেসম্যানের, মণিপাল ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন। আমার সঙ্গে ওনার পরিচয় কিভাবে হলো? একদমই কাকতালীয়ভাবে। কোনো তখন অনুভব এক্সপিডিশন ফর বেটার টুমরোতে আমি আসিনি, তখন কোনো রকমের কোনো ওয়াইল্ড লাইফ বেসড অর্গানাইজেশনের সঙ্গেও যুক্ত হয়নি যে একজন, যদিও উনি ফটোগ্রাফিটা বাই প্যাশন করেন। তো সন্দীপ আগরওয়ালের সঙ্গে আমার ফেসবুক মারফত যোগাযোগ এবং বিভিন্ন এতে আমি পার্টিকুলারলি ওনাকে যখন মাসাই মারার ছবিগুলো উনি পোস্ট করতেন, একটা অ্যালবাম করেছিলেন আমার মনে আছে, Karibu, welcome to Masai Mara. Karibu কথাটার মানেই হচ্ছে সোয়াহিলিতে welcome. তো ওখানে মালাইকা বলে একটা চিতাকে আমরা ফলো করেছিলাম। ওই মালাইকার সঙ্গে আবার বিগ ক্যাট ডায়েরির কিকের একটা সম্পর্ক হচ্ছে, কিকে, সেরেনা, মালাইকা, খুব ইন্টারেস্টিং ফ্যামিলি হিস্ট্রি। প্রত্যেকের একদম জেনারেশন ওয়াইজ আমরা যতদূর সম্ভব ট্র্যাক করবার চেষ্টা করেছি, সেই রেজাল্টটা নিজেদের হাতে রেখেছি। তবে জিজ্ঞেস করছিলাম মালাইকা কথাটার মানে কি? উনি বললেন যে, উনি তখন বলেছেন যে সব নামের এরকমভাবে মানে হয় না। যেমন সাপোজ ধরো যে T17 বলে রণথম্বোরে একটা বাঘিনী আছে, মাছলির মেয়ে আর কি, তো T17 কথাটার কি কোনো মানে? মানে উনি তখনও পর্যন্ত এটা জানতেন না। এটা খুব ভাবার মতো বিষয় এবং খুব হাম্বল, এতটা হাম্বল না হলে ব্যাপারটা কেউ অ্যাডমিট করেন না যে T17-এর একটা অরিজিনাল নাম ছিল যেটা গাইডদের দেওয়া, সুন্দরী। তখন যখন আমি বললাম যে that was the registered name, ওটার সঙ্গে তো মানে যে ডাকনাম সেটার কোনো সম্পর্ক নেই। তো তখন বললেন যে হ্যাঁ, আমি গাইডকে জিজ্ঞাসা করে জানলাম যে মালাইকা নামের মানে হচ্ছে এঞ্জেল, দেবদূত। তো সেইখান থেকে ওনার আমার প্রতি একটা এ জাগে। আমার প্রোফাইল পিকচার দেখে বলেন যে Pratik, you must be in the age of my son Vaibhav, don't think of too much, just grow up, I will be taking you in wildlife too. তো পরে ওনার সঙ্গে আমার যাওয়া কখনোই হয়নি এবং কেন জানি না উনি আর ওনাকে ফেসবুকে আর দেখাই যায় না, কোনো অ্যাক্টিভিটিই নেই, জাস্ট পুরোনো অ্যাকাউন্ট আছে কিন্তু কোনো অ্যাক্টিভিটি নেই, অদ্ভুত ব্যাপার। তো সেইখান থেকে আমি ওনার প্রতি একটা ট্রিবিউটের জন্য কিছুটা জ্ঞাতসারে এবং অনেকটা অজ্ঞাতসারে প্রথমে আমার এই ছবিটাই হাতে এসেছিল, এটা রাখলাম। তো প্রায় 12-14 জনের সঙ্গে আমি তখন ইন্টারাক্ট করতে পেরেছিলাম যে কিরকম কিরকমভাবে সিরিজটাকে সাজানো হবে, আইকনিক বিগ ক্যাটস বলতে কাদেরকে নেব।